বিভিন্ন সবজি দিয়ে ডাল রান্না করলে কিন্তু গরমের মধ্যে খেতে বেশ তৃপ্তি আনে। আর ধুন্দুল, ঝিঙ্গে এসব সবজি কিন্তু পানি জাতীয়। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে এখানে ধুন্দুলের একটি রেসিপি দেখাচ্ছি। ধুন্দুল কিন্তু সহজ সহজে গ্রাম বাংলায় বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে। অল্প পরিশ্রমে কিন্তু এই সবজিটা করা যায়। প্রথমে আমি ধুন্দুলগুলো ভালো করে ছুলে নিব, পিলার দিয়ে কিংবা তা ছুরি যে যেভাবে পারেন এটাকে ভালো করে স্কিনটা সরিয়ে নেবেন। সেই সাথে কিছু মসুর ডাল ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটি হাঁড়িতে তেল বসিয়ে শুকনো মরিচের ফোড়ন দিলাম। শুকনো মরিচের ফোড়ন যেমন ফ্লেভার অ্যাড করে, সেই সাথে কিন্তু খেতেও ভালো লাগে। আর একটু মেথি দিয়ে দিলাম, মেথি দিয়ে দিলাম এক চিমটি মেথি। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনটা কেউ স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন। আমরা যেহেতু পেঁয়াজ দিয়ে যে কোনো রান্না খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আর ডালের বাগারে একটু রসুন থাকলে কিন্তু ভালো লাগে। এসব সবজি যেগুলো জলীয় অংশ বেশি, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সে সাথে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর ডালে রয়েছে আদর্শ প্রোটিন, এই প্রোটিনটাও কিন্তু আমাদের আমিষের চাহিদা পূরণ করে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো। ধুন্দুল কিন্তু একেবারেই কমে যাবে, সেই সাথে এগুলো থেকেও কিছুটা পানি বেরিয়ে আসবে। এই জন্য এই রান্নাতে খুব পানিটা হিসেব করেই দিতে হবে। সে সাথে দিয়ে দিচ্ছি মুসুর ডালগুলো। মুসুর ডালগুলো একটু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিব। এই রান্নাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, কিন্তু খেতে বেশ স্বাদ লাগে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে লবণ দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, হলুদ দিয়েছি দেড় চা চামচ, মরিচের গুঁড়ো যার যার পছন্দ অনুসারে ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে দুই চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এখন ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। হচ্ছে মোটামুটি তিন চার মিনিট কষানোর পরে এখানে আমি পানিটা অ্যাড করে দিলাম। এই ধরনের ডালগুলো কিন্তু গরমে খেতে বেশ তৃপ্তি আনে, সে সাথে গুরুপাচক হয় না, সেজন্য শরীরের জন্য ভালো হয়। এখন ডালটা ফুটে আসার পরে নেড়ে চেড়ে দিব। ডাল সিদ্ধ ডাল সিদ্ধ হলেই কিন্তু এই রান্নাটা শেষ, খুব বেশিক্ষণ কিন্তু লাগে না। দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিব।
আর ধুন্দুলগুলো কিন্তু একেবারেই কমে গেছে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দেবেন। আস্তে আস্তে ডালটা সিদ্ধ হয়ে কিন্তু ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। একটু পরপর একটু নেড়ে চেড়ে দিলেই হবে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের রান্না রয়েছে যেগুলো খুব সহজে অল্প উপকরণে করা যায়। দেখতে পেয়েছেন এই রান্নাটাতেও কিন্তু খুব বেশি উপকরণ লাগেনি। নামানোর আগে একটু লবণটা চেখে দেখতে হবে। সেই সাথে যারা ধনে পাতা ভালোবাসেন, নামানোর আগে কিছুটা ধনে পাতা দিলেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। খুব বেশি মশলাদার করলে কিন্তু এই রান্নাগুলো ভালো লাগে না। এগুলো এমনিতেই অল্প উপকরণ, শুধু হলুদ, লবণ, মরিচই কিন্তু দিয়েছি আমি এখানে, আর পেঁয়াজ রসুন বাগারে দিয়েছি। এটা স্কিপ করলেও কিন্তু রান্নাটা খেতে খুব ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।